আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ফোরসের চাল দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই চালের উপরে টালিগুলো বানাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে চাল, এই চালের উপরে আমরা টালিগুলো বানাবো। এই যে টালি বানিয়েছিলাম এর আগের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই টালিগুলা বানিয়েছি, সেগুলা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। এই চালের এই পশ্চিম পাশের দুইটা ভিডিও, এটার একটা ভিডিও, এই পাশে আর একটা ভিডিও, মোট চারটা ভিডিও দেওয়া হয়েছে। চালের চারটা ভিডিও আপলোড করা হয়েছে। এটা হলো 55 নম্বর ভিডিও। আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকুন। টালিগুলো কিভাবে করি এই ভিডিওটাতে দেখতে পারবেন। ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি এরকম টালি করাতে চান, আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন টালিগুলা, ভিডিও স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পান সেই নাম্বার আমার, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কাজ কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।